হ্যালো এভরিওয়ান, আবার চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। আমি আর জয় এখন যাচ্ছি হচ্ছে হস্তশিল্প মেলায়, যেটা এভরি ইয়ার হয় আমাদের এরকম উইন্টার টাইমটাতেই। তো তাই ভাবলাম যে ঘুরে আসি আর তোমাদের সাথে শেয়ার করি যে এবারের হস্তশিল্প মেলায় কী কী নতুন হয়েছে, কী কী এসছে আর কী কী আগের মতনই রয়েছে। তাহলে চলো কন্টিনিউ করছি।
দুপুর 2:30-র মধ্যে আমরা বাড়ি থেকে বেরিয়ে গেছিলাম, আর রাস্তা ফাঁকা ছিল, যার জন্য 3:15-র মধ্যেই পৌঁছে গেছিলাম নিউ টাউন। আর মেলাটা তো হচ্ছে নিউ টাউন ইকো পার্ক 1 নম্বর গেটে। পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগেই আয়োজিত হয়ে থাকে এই পশ্চিমবঙ্গ হস্তশিল্প মেলা। এটি বৃহৎ হ্যান্ডিক্রাফট ফেয়ার বলতে পারো তোমরা, যেটা প্রতি বছর কলকাতায় অনুষ্ঠিত হয়ে থাকে। গেট অতিক্রম করে ঢুকতে ঢুকতেই দেখলাম বাঁদিকে শিল্পীরা সবাই তাদের শিল্পকর্ম নিয়ে বসে গেছেন। আর জয় এখন গাড়িটাকে পার্ক করবে, তারপরে আমরা মূল মেলা প্রাঙ্গণে প্রবেশ করব।
আমি আর জয় এখন গাড়ি থেকে নেমে গেছি, মেলার দিকে, মেলাতে ঢুকবো।
মূল মেলা প্রাঙ্গণে প্রবেশ করার আগেই সারি বেঁধে দুপাশেই অনেক রকমের দোকান বসেছিল, আর সেই সব জিনিসপত্রগুলোই বেশ মন দিয়ে দেখতে দেখতে এগিয়ে যাচ্ছিলাম। এই যে এখন চলে এসেছি মূল মেলার প্রাঙ্গণে। এই হচ্ছে তার গেট, আর এখন গেট দিয়ে আমরা ভেতরের দিকটা প্রবেশ করব। বেশ অনেকখানি জায়গা নিয়ে এই মেলাটি হচ্ছে। শোনা যাচ্ছে ৭,০০০-এরও ওপরে স্টল এখানে বসেছে।
আমরা এখন এন্ট্রি নিচ্ছি মেলাতে, চলো।
গোটা মাঠ জুড়ে অনেক রকমের স্টল এখানে বসেছিল, আর চোখ গেল এই ট্রেগুলোর দিকে আর সুন্দর কেটেলগুলোর দিকে। আর এখানে দেখো বাচ্চাটা নিজে হাতেই করছে সব কিছু। এই গহনাগুলো বেশ ইন্টারেস্টিং ছিল, এইগুলো ধান দিয়ে তৈরি ছিল এই গহনাগুলো। কিছু দূর এগোলাম, এখানে আবার সেই রকম কাপ আছে, ট্রে আছে, আর ট্রেগুলোর ওপর খুব সুন্দর পটচিত্র করা আছে। কেটেলগুলোও খুব সুন্দর করে কালার করা আছে, এগুলো ঘরে সাজিয়ে রাখার জন্য তো ভীষণই সুন্দর। কিছু দূর পরে চোখে পড়লো পূর্ব বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ এই সব জেলারও অনেকগুলো হল কিন্তু ভেতরে বুক আছে, এবং যার ভেতরে বিভিন্ন শৈল্পিক নিদর্শন কিন্তু তোমরা দেখতে পাবে। আমি একটু কিছুক্ষণ পরে গিয়ে তোমাদের হলের ভেতরটাও ঘুরে দেখাচ্ছি। কিছু দূর গেলে দেখলাম ডোকরা শিল্পের নিদর্শন। আর ডোকরা শিল্পের ইতিহাস বলতে গেলে তোমাদের বলতে হয় যে এটি ৪,০০০ বছর পুরানো একটি প্রাচীন শিল্প। সিন্ধু সভ্যতার কালে মহেঞ্জোদারোতে কিন্তু এই ডোকরা শিল্পের নিদর্শন দেখতে পাওয়া গেছিল। আর পশ্চিমবঙ্গে ডোকরা শিল্পের প্রসার ঘটেছিল কয়েকশো বছর পূর্বে। বাঁকুড়া, বর্ধমান, পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুরের ডোকরা শিল্প বিখ্যাত, কিন্তু তার মধ্যে বাঁকুড়ার বিকনার ডোকরা শিল্প কিন্তু বেশ প্রসিদ্ধ।
গোটা মেলা জুড়েই টেরাকোটা শিল্পের কিন্তু নিদর্শন দেখতে পাওয়া গেছে। টেরাকোটা হচ্ছে টেরা অর্থাৎ মাটি আর কোটা মানে পোড়ানো, অর্থাৎ মাটিকে পুড়িয়ে যে ভাস্কর্য তৈরি করা হয় তাই হচ্ছে টেরাকোটা শিল্প। মাটি থেকে মূর্তি গড়ে সেগুলোকে রোদে শুকিয়ে এই ভাস্কর্য তৈরি করা হয়। আর পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে মৌর্য সাম্রাজ্য, গুপ্ত সাম্রাজ্যে বহু টেরাকোটা নিদর্শন কিন্তু পাওয়া গেছে। বর্তমানে পশ্চিমবঙ্গের বাঁকুড়া এবং বিষ্ণুপুরের টেরাকোটা শিল্প কিন্তু অনেক বিখ্যাত। এবার একটুখানি হল কাউন্টারগুলোর দিকে গেলাম। এখানে দেখো বিষ্ণুপুরি কাতান, বিষ্ণুপুরি সিল্ক, বালুচুরি, স্বর্ণচুরি, এছাড়া অনেক রকমের শাড়ি ছিল। হাতে বোনা তাঁতের শাড়িও ছিল। তো বেশ ভাল লাগলো এই স্টলটা ঘুরে। তো এই স্টলটা ঘুরে আমরা বেরিয়ে এলাম। আর এখন আবার একটু বাইরের মাঠের যে স্টলগুলো বসেছে সেগুলোতে ভিজিট করলাম। এখানে তো হস্তশিল্প মেলায় বিভিন্ন রকমের প্যাঁচা থাকে, তোমরা জানোই। এখানে দেখো পোর্টেবল ড্রেসিং টেবিল, ভীষণ কিউট লাগছিল। একটা আলনাও আছে, ড্রয়ার আছে, এই দাদা নিজে বানিয়ে এনেছেন এগুলো। এখানে দেখো হ্যান্ডমেড কিন্তু বিভিন্ন ব্যাগস, তারপরে ঘর সাজানোর জিনিস রাখারও অনেক সরঞ্জাম পাওয়া যাচ্ছিল। একটি স্টলে তালপাতা সিপাই দেখলাম। খেলনার ইতিহাসে কিন্তু খুব প্রচলিত ছিল এই তালপাতা সিপাই। এর কিন্তু আরেকটু ইতিহাস আছে। সিপাহী বিদ্রোহের সময় ব্রিটিশ শাসনকে উপেক্ষা করার জন্য এবং এই শাসনের প্রতিবাদ জানানোর জন্য কিন্তু এই খেলনা একটি প্রধান মাধ্যম হয়েছিল সেই সময়। আরও কিছু দূর গিয়ে দেখলাম এখানে মাটির ভাঁড়ের সম্ভার। আর মাটির ভাঁড়ে চা খেতে তো কম বেশি আমরা সবাই ভালোবাসি। এই মেলাতে তোমরা আরেকটি প্রচলিত শিল্পের নিদর্শন বেশ অনেকখানি দেখতে পাবে, সেটা হচ্ছে বাঁশ শিল্প। বাঁশ শিল্প কিন্তু সাধারণত একটি লোকশিল্প, এর মাধ্যমটা হচ্ছে বাঁশ। গ্রাম বাংলার বেশিরভাগ লোকেরা এই শিল্পের সাথে কিন্তু জড়িত থাকে। আর প্রধানত 26 প্রজাতির বাঁশ পাওয়া যায়, তার মধ্যে মুলি বাঁশ, তল্লা বাঁশ, বয়রা বাঁশ দিয়ে এই শিল্পকর্ম করা অনেক সহজ হয়। বেতের শৌখিন সজ্জার অনেক নিদর্শনও কিন্তু তোমরা দেখতে পেয়ে যাবে।
খড় দিয়ে বানানো এই সূক্ষ্ম কাজের পেন্টিংগুলো কিন্তু আমার বেশ নজর কেড়েছে। পূর্ব মেদিনীপুরের বিখ্যাত গহনা বড়ি বা গয়না বড়িও কিন্তু এখানে বিক্রি হচ্ছিল, যার আরেকটি নাম হচ্ছে কিন্তু নকশা বড়ি। প্রথাগত হস্তশিল্প ছাড়া আমার নজর কেড়েছিল কিন্তু এই যে মিনিয়েচার আইসক্রিম ভ্যান আর এই মিনিয়েচার রিক্সাগুলো। পুরুলিয়ার চড়িদা গ্রাম কিন্তু ছৌ মুখোশ শিল্পের জন্য খুব বিখ্যাত এবং গোটা গ্রামটাকে মুখোশ গ্রামও বলা হয়। আর আমার পুরুলিয়ার বিস্তারিত ব্লগে এই ছৌ মুখোশ শিল্প সম্বন্ধে অনেক তথ্যই তোমরা পেয়ে যাবে। ঘুরতে ঘুরতে আমরা একটা পুরুলিয়া স্টলেই ঢুকে পড়েছিলাম আর চারিদিকে মনে হচ্ছিল ছৌ মুখোশের সম্ভারের মধ্যে চলে এসেছি। আর কি সুন্দর দুর্গা মূর্তিগুলো, খুব ভাল লাগছিল। অনেক রকম মূর্তি ছিল, বাট এই দুর্গা মূর্তিগুলো ভীষণ বড় বড় ছিল, এগুলোকে ইন্ডিভিজুয়াল রাখা হয়েছিল, খুব ভাল লাগে। যে কোনো মেলায় খাওয়া দাওয়া ছাড়া কিন্তু অসম্পূর্ণ, আর সেটা যদি শীতকালের কোনো মেলা হয় তাহলে তো কোনো কথাই হবে না। বেশ অনেকখানি জায়গা জুড়ে অনেকগুলো স্টল মিলে বসেছিল ফুড স্টলের মেলা। কোথাও আচার, হজমি পাঁপড় বিক্রি হচ্ছিল, কোথাও আবার ফুচকা, ভেলপুরি, তারপরে ঝালমুড়ি বিক্রি হচ্ছিল, গরম গরম ফিশ ফ্রাই ভেজে দিচ্ছিল। এখানে মোমোর অনেকগুলো স্টল ছিল। এখানে কালিম্পং মোমোর স্টলে কিন্তু বেশ অনেকখানি ভিড় ছিল, তো আমরাও অতক্ষণ লাইনে দাঁড়াতে পারিনি, তাই চলে এসেছিলাম। আর পিঠে পুলিরও অনেক রকম দোকান এখানে ছিল। যেহেতু শীতকাল, আর শীতকাল মানেই পিঠে পুলি, তো এখানে অনেক রকম ভ্যারাইটিস অফ পিঠে পুলি বিক্রি হচ্ছিল। এখানে চটপটি বিক্রি হচ্ছিল, ভেলপুরি বিক্রি হচ্ছিল, আর বাংলার দই যেটা হচ্ছে নবদ্বীপের ক্ষীর দই, বিখ্যাত ক্ষীর দইও কিন্তু এখানে বিক্রি হচ্ছিলো। আর নানা রকমের রসগোল্লা বিক্রি হচ্ছিলো। আর এখানে হচ্ছে রোলিং আইসক্রিম বিক্রি হচ্ছিলো, এখানেও বেশ ভিড় ছিল। তো মোটামুটি আমরা খাবার স্টল ঘুরে বাকি স্টলগুলোতে চলে এলাম। এখানে গালা আর কাচের অনেক রকমের চুড়ি বিক্রি হচ্ছিল, ওনারাও পুরুলিয়া থেকেই এসেছিলেন। আর বেশ নতুনত্ব ডিজাইনেরও অনেক রকম চুড়িও দেখতে পাচ্ছিলাম। মেলাটা খুব বড় ছিল, ৭,০০০-এর ওপর প্রায় স্টল এখানে বসেছিল, প্রথমেই বললাম। তাই একদিনে মেলাটা সম্পূর্ণ রকম ঘুরিয়ে দেখানো আমার সম্ভব হয়নি। মোটামুটি যদি দুদিন ধরে ঘুরতে পারতাম তাহলে সব স্টলগুলোই ভালো করে দেখাতে পারতাম তোমাদের। যাই হোক, সন্ধ্যা হয়ে গেছিলো, এবার আমরা আস্তে আস্তে বেরিয়ে এলাম।
আমরা এখন মেলা থেকে বেরিয়ে এলাম। তোমাদের মেলাটা আশা করি ভালো করে ঘুরে দেখাতে পেরেছি। তো চলো।
পার্কিং স্টল অবধি যাওয়ার আগে আবার ওই রাস্তার ধারে যেসব দোকানগুলো বসেছিল সেইগুলো একটু দেখতে দেখতে গেলাম, যতটা আর কি যাওয়া যায়।
আলটিমেটলি আমাদের মেলা ঘোরা কমপ্লিট। এই যে আমি আজ আর প্রচণ্ড পায়ে ব্যথা করছে, পায়ের হালটা এমনি খারাপ, তাও গেছি আর কি। মোটামুটি যে অল্প, খুব বেশি না, অল্প মতনই ভিডিওটা করতে পারলাম, তাও চেষ্টা করেছি তোমাদের সবটা বুঝিয়ে বলতে, ঘুরিয়ে দেখাতে। তো এখন চলো বাড়ি যাচ্ছি।
ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না, সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা। দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ব্লগে।